পশ্চিম বর্ধমানের সিটি সেন্টার রবিবার বিকেল 4টে 45 মিনিটে গর্জে উঠল দিশম আদিবাসী গাঁওতা। পশ্চিম বর্ধমান জেলা কমিটির প্রতিবাদ স্লোগানে রামপুরহাটে সপ্তম শ্রেণীর এক আদিবাসী কিশোরীকে নৃশংসভাবে ধর্ষণ খুনের অভিযোগ ঘিরে এদিন পথে নামে তারা। মিছিলে প্লেকার্ড লেখা, আদিবাসী মা বোনেদের ওপর বারবার অত্যাচার চলবে না। তাদের বক্তব্য, দেশের বিভিন্ন প্রান্তে আদিবাসী কন্যা ও নারীদের ওপর ধর্ষণ ও নির্মম হত্যার ঘটনা ঘটছে, অথচ দোষীরা অধিকাংশই সময়েই আইনের ফাঁক গলে পালিয়ে যাচ্ছে। রামপুরহাটে সম্প্রতি ঘটনাই তার দৃষ্টান্ত। খবর অনুযায়ী 28শে আগস্ট টিউশন পড়তে বেরিয়ে নিখোঁজ হয় সপ্তম শ্রেণীর ওই কিশোরী। প্রায় 20 দিন পর এক পরিত্যক্ত ডোবায় মিলেছে তার দেহের খণ্ডিত অংশ। পুলিশ ইতিমধ্যে স্থানীয় স্কুল শিক্ষক মনোজ কুমার পালকে গ্রেপ্তার করেছে। পুলিশের দাবি, অভিযুক্ত খুনের কথা স্বীকার করলেও ধর্ষণের অভিযোগ এখন তদন্তাধীন। দেহ এতটাই পচে গিয়েছে যে প্রমাণ সংগ্রহ করা কঠিন। বর্তমানে অভিযুক্তকে পুলিশ হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদ চলছে। দিশম আদিবাসী গাঁওতার জেলা নেতৃত্বের স্পষ্ট দাবি, অপরাধীকে অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আছেন, প্রায় এক মাস আছে রামপুরহাটে সেই যে বড়গন্ডা আছে, সেখানে এক আদিবাসী ছাত্রী প্রায় এক মাস আগে নিখোঁজ হয়ে যায়। বহু খোঁজাখুঁজি করা হয়, বিভিন্ন সূত্র মারফত খবর পেয়ে আপনারা নিশ্চয়ই নিউজ মিডিয়ার মাধ্যমে জানেন যে তার যে ব্যক্তিগত শিক্ষক যিনি টিউশন পড়াতেন, তার সাথেই নাকি দেখা গেছে লাস্ট। তো আমাদের একটাই জিজ্ঞাসা, আজকে একটি টিচার একটি স্টুডেন্টের কাছে, যেখানে তার সন্তান তুল্য একটা সম্পর্ক হওয়া উচিত, যেখানে আমরা সমগ্র শিক্ষক সমাজকে বলছি the backbone of our society, যারা সমাজকে আলো দেখায়, যারা সমাজের অন্ধকার রাস্তাটাকে দূর করে, সেই শিক্ষক আজকে মাত্র সপ্তম শ্রেণীর একটি ছাত্রীকে, যে তার নিজস্ব সমস্ত বিশ্বাস দিয়ে ওনাকে বিশ্বাস করেছিলেন যে ইনি আমাকে শেখাবেন, আগামী দিনে ভবিষ্যতে আমি যাতে পৃথিবীতে মানুষের মতো মানুষ হতে পারি, সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারি, সেটা শেখাবেন। অথচ তার নরপিশাচ, তার এই যে পশুর মতো যে চক্রান্ত ছিল মনের মধ্যে, সেটা বুঝতে পারেনি, তার জন্য তাকে রেপ হতে হলো। এবং সর্বশেষ আমরা বলতে পারি, আমরা যা মিডিয়ার মাধ্যমে দেখি, তাকে তিন টুকরো করা হয়, যার লাস্টের যে কোমরের থেকে নিচের অংশের যে টুকরো, সেটা কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। কোন শহরে আছি আমরা? আজকে যোগ্য শিক্ষকরা রাস্তায় বসে আছেন, আর এক ধরনের শিক্ষক, এর সাথে পুরুলিয়ায় দেখুন, বড়াগড়িয়ায় যিনি হচ্ছেন ওখানকার প্রধান শিক্ষক, যিনি যেখানে ছাত্রীদের সেখানে ধর্ষণের কেসে অভিযুক্ত। আপনি ভাবুন, আজকে আরজিকর ঘটে গেছে প্রায় এক বছর আগে, তিলোত্তমা আজও পর্যন্ত কোনো রকম বিচার পেল না। আজকে সারা বাংলা কেন, সারা দেশের লোক, সারা দেশের সাথে সারা পৃথিবীর লোক রাত জাগলো, দিন দখল করলো, কিন্তু তার কি হলো আলটিমেট? যতক্ষণ না একটা দৃষ্টান্তমূলক শাস্তি, আমরা বলছি ফাঁসি, সেই ফাঁসি দেয়া হচ্ছে। যেহেতু ভারতবর্ষ ডেমোক্রেটিক দেশ, কাউকে ইট মেরে পাথর মেরে মারা যায় না বা প্রকাশ্য রাস্তায় ফাঁসি কাঠে টাঙানো যায় না। নাহলে আমরা বলতাম মাঝখানে আমাদের অপরাজিতা বিলের জন্য নাকি পশ্চিমবঙ্গের রাজ্যে একখানা কহাশুনি হচ্ছিল। আমরা চাইবো এই ধরনের কাজে যার বাচ্চা গেল তো গেল, যে এরা এই ধরনের অপরাধ করছে তারা শাস্তি না পাবার জন্য বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে তারা জামিন পেয়ে সেই বাচ্চাকে বা সেই ফ্যামিলিকেই শাসাচ্ছে, দেখ আমরা তো এই করলাম, তোরা আমাদের কি করলি। আমরা চাই এই ধরনের কোনো কেসে অবিলম্বে শাস্তি, ফাস্ট ট্র্যাকে তাদের যেন সওয়াল হয়, সওয়াল হওয়ার পর তাদের অবিলম্বে যেন ফাঁসি দেওয়া হয়। তবু আমরা বলবো সমস্ত ঘটনা কিন্তু তদন্ত সাপেক্ষ, কিন্তু তদন্ত সাপেক্ষে যদি ঘটনা প্রমাণিত হয় এই ধরনের ঘৃণ্য কাজের সঙ্গে এই ধরনের মাস্টার, এই ধরনের মানুষ জড়িত আছে, প্রত্যেককে ফাঁসি কাঠে ঝোলাতে হবে। তবেই কিন্তু আমাদের এই দেশে বা এই রাজ্যে এই ধরনের নোংরামো, এই ধরনের ঘৃণ্য জঘন্য কাজ কিন্তু বন্ধ হবে। সেই জন্যেই আজকে যখন দেবী আমাদের মর্তে আগমন করেছেন, আমরা যদি হিন্দু শাস্ত্র মতে বলি যে দেবী পক্ষ শুরু হয়ে গেছে, সেই জায়গা থেকে আমরা আজকের দিনটাকে সিলেকশন করেছি যে আজকে সমস্ত আদিবাসী মানুষ, আজকে কোল সমাজ আছে, মুন্ডা সমাজ আছে, কেডিয়া সমাজ আছে, হো সমাজ আছে, প্রায় 8 থেকে 10খানা গণসংগঠন আমাদের সঙ্গে এসে মিলিত হয়েছে। সমগ্র আদিবাসী একটাই স্বর, এর বিচার চাই, এর ফাঁসি চাই। এর নিচে কোনো কিছু যদি না হয়, এর নিচে যদি কোনো কিছু শাস্তির ঘোষণা হয় বা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট দেয়, আমরা আদিবাসী মানুষরা তারা শাস্তি চেয়েই, তারা ফাঁসি চেয়েই কিন্তু রাস্তায় নামবো।
ঠিক, আপনার নাম?
আমার নাম বুবুন মান্ডি, আমি দিশম আদিবাসী গাঁওতার রাজ্য অবজারভার।